আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জারাস কিচেনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার একটি উপকারী জিনিস, যেটাতে কিনা হচ্ছে আপনারা স্টিলের একটি কিন্তু ড্রামের কালেকশন দেখাবো, যেটাতে কিনা আপনারা শুকনো থেকে শুরু করে ভেজা লিকুইড যত ধরনের খাবার আছে সব ধরনের খাবার কিন্তু রাখতে পারেন। যেমন এক্সাম্পল একটু বলি, যেমন বাসার চাউল রাখেন অনেকে, আটা রাখেন অনেকে, সেখানে মুড়ি রাখেন অনেকে, চিড়া রাখেন অনেকে, বিস্কিট, চানাচুর যা রাখেন, এরকম ধরনের খাবার দাবার রাখার জন্য। পাশাপাশি কিন্তু বর্তমানে কিন্তু একটু গরম সিজন চলতেছে, পানির খুব সমস্যা, অনেকে চাইলে পানিও রিজার্ভ করে রাখতে পারবেন, অথবা এটাকে রেখে দিলে কিন্তু আপনারা অনেকে আছেন মসজিদ মাদ্রাসা দান করতে পারেন, যে অনেক সময় ইফতারি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা শরবত টরবত বানিয়ে কিন্তু দিতে পারেন।
জি
তো বিভিন্ন কাজে মাল্টিপারপাস কাজে যার যে কাজে ইচ্ছে হয় সেই কাজে ব্যবহার করতে পারেন। আবার অন্য অন্য ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের বাবুদের যে জামা কাপড় থাকে এগুলো কিন্তু রেখে দিতে পারেন। ঠিক আছে, এত কথা বলবো না, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জারাস কিচেনের পক্ষ থেকে সৈকত ভাই।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলা কি স্টিলটা কিরকম হবে?
জি, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, যেটা আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এম এস, আচ্ছা চুম্বকটা ধরছে, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, এটা কিন্তু এমএস, এই জন্য চুম্বকটা লেগে গেল। আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস, দেখেন চুম্বক ধরতেছে না, না না কখনোই আসবে না।
আচ্ছা, জং রাস তো আসবে না, আমি যে বললাম যে পানি রাখার জন্য, শরবত রাখার জন্য,
জি জি জি, রাখতে পারবেন অনায়াসে, এটা কখনোই আপনার নষ্ট হবে না।
হুম
যেরকম শাইনিংটা দেখতে পারতেছেন এরকমই থাকবে সারা জীবন, সারা জীবনে এরকম থাকবে।
সেম এরকমই শাইনিং থাকবে। আচ্ছা, ব্র্যান্ডের নামটা কি হবে? এটা কিং ব্র্যান্ডের মধ্যে দেখেন, আচ্ছা কিং ব্র্যান্ডের মধ্যে নন ম্যাগনেট লেখাই আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কিং কিং জি সিলভার টাচ। আচ্ছা, এটার মধ্যে আপনি পাঁচটা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম,
সবচেয়ে ছোট যেটা, এটাতে আপনি পনেরো থেকে বিশ কেজি যে কোনো জিনিস স্টোর করতে পারবেন।
স্টোর করতে পারেন।
জি জি, এটার আপনার ডিপটা যদি দেখাই, এটা ভিতরটা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো সম্পূর্ণ স্টিল, তো ফুড গ্রেডই থাকে, ফুড গ্রেড সম্বন্ধে কোনো আর বলার রাখে না।
জি, সম্পূর্ণ জি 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 জি,
তো এটা কতটুক সাইজের হবে? এটা
এটা পনেরো থেকে বিশ কেজি আপনি চাল ডাল এগুলো স্টোর করতে পারবেন, পনেরো থেকে বিশ কেজি।
পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
জি, আর এটা প্রাইসটা যদি আমি বলে দিই, এটা প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
এই যে ষোলোশো টাকা লেখা আছে, সবচেয়ে ছোটটা স্ক্রিনশট দিবেন, কে কোনটা নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি, তারপরে বড় বড় যে সাইজটা, তারপরের সাইজটা হচ্ছে এটা, এটা ডিপটা থাকবে এরকম, আপনি এটাতে বিশ থেকে পঁচিশ কেজি স্টোর করতে পারবেন।
আচ্ছা, তারপরে যে সাইজটা আছে ভাইয়া? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ থেকে পঁচিশ কেজি।
জি, আর এটা প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার একশো টাকা,
আচ্ছা আচ্ছা, দুই হাজার একশো টাকা। এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ কেজি সাইজের যেটা, এটাকে চাউলের মাপে বললেন না পানির মাপে?
বিশ থেকে পঁচিশ কেজি সাইজের, চালের মাপে বললাম আমি।
আচ্ছা, চাউলের মাপে কিন্তু আমরা আইডিয়াটা দিচ্ছি যে কে কতটুকু রাখতে পারবেন, ঠিক আছে?
জি, তারপরে সাইজটা আমি আপনাদেরকে দেখাই। তারপরে বড় সাইজটা, এটাতে আপনি পঁচিশ থেকে তিরিশ কেজি কিন্তু স্টোর করতে পারবেন, চাল স্টোর করতে পারবেন।
জি, হুম, পঁচিশ থেকে তিরিশ কেজি চাউল রাখতে পারবেন।
হ্যাঁ, শুধু সব ধরনের খাবার এটাতে রাখতে পারবেন আপনি।
শুধু চাউলই না, সব ধরনের মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন। রাইট রাইট,
আর এটার প্রাইসটা আমি যদি আপনাকে একটু বলে দিই, এটার প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার ছয়শো টাকা।
দুই হাজার ছয়শো টাকা
দুই হাজার ছয়শো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন।
নিতে পারেন। এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ কেজি সাইজের যেটা।
জি জি, তারপরে হচ্ছে আপনার এর থেকে বড় যে সাইজটা, এটাতে আপনি অনায়াসে কিন্তু পঁয়ত্রিশ কেজি চাল বা ডাল বলেন স্টোর করতে পারবেন, চাইলে পানিও রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম, পানিও রাখতে পারবেন।
পানি তো আরো বেশি আপনার আসবে।
পঁয়ত্রিশ কেজি চাউল,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি আপনি চালই এটাতে স্টোর করতে পারবেন,
ও রে দেখেন কত সুন্দর। ওকে, অনেক বড়।
ঠিক আছে। এটার প্রাইসটা যদি আমি আপনাকে একটু বলে দিই, এটার প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
হুম হুম তিন হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, অসাধারণ। তার চেয়ে বড় সাইজের আছে।
তারপরে বড় সাইজটা, জি এর থেকেও বড় সাইজ আছে আমার কাছে, পাঁচটা সাইজ মোট।
টোটাল সাইজ দেখতেছি কয়টা? পাঁচটা সাইজের মধ্যে। আচ্ছা, এটা মনে হয় পঞ্চাশ কেজি চাউল।
এটাতে আপনি অনায়াসে পঞ্চাশ কেজি চাল রাখতে পারবেন, স্টোর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোর করে রাখা যায়।
চাল ডাল বলেন বা অন্য যে কোনো খাবার স্টোর করে রাখতে পারবেন।
হুম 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 স্টোর করে রাখার জন্য চমৎকার একটি সেট।
হ্যাঁ, এটার প্রাইসটা আমি যদি আপনাকে বলি, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন সবচেয়ে বড় সাইজের, যেটা পঞ্চাশ কেজি চাউল আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
জি
এভাবে পাঁচ ধরনের কিন্তু স্টোরেজের ড্রামগুলো আছে, এগুলো কিন্তু দেখালাম দর্শক বন্ধুরা, শুকনো খাবার এবং ভেজা লিকুইড খাবার রাখার জন্য। এছাড়া কিন্তু যারা কিচেনে এলে কী কী পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সকল ধরনের অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিনার সেটের কালেকশন কিন্তু ভাইয়ার এখানে রয়েছে, এবং পাশাপাশি কিন্তু যে র্যাকগুলো আছে, কিচেন র্যাকগুলো আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো ভাইয়া সৈকত ভাই, আমরা যেগুলো দেখলাম এগুলো অর্ডার করবো কীভাবে ভাইয়া?
জি, যারা আপনার সরাসরি দোকানে আসতে চান তারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত এই বিল্ডিংয়ের নিচতলা, শপ নাম্বার বান্ন পঞ্চান্ন, পাশাপাশি আমাদের দুইটা দোকান। আমাদের দোকান নাম হচ্ছে জারাস কিচেন। আর ফোন নাম্বারটা আমি যদি বলি আপনাকে zero one nine seven one four two double eight five seven. যারা অনলাইনে পারচেস করতে চান তারা এই দুইটা নাম্বার সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সরাসরি আসলে যদি চিনতে অসুবিধা হয় ঢাকার নিউ মার্কেট, কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর ভাইদেরকে অবশ্যই আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে বড় মার্কেটের নেটওয়ার্কটা থাকে না।
জি, নেটওয়ার্কের সমস্যা।
তো এইভাবে আর যদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে অর্ডার করতে পারেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি